বন্ধুরা, এরকম একটা যদি আচার থাকে গরম ভাত আর ডালের সাথে আর কিছু কিন্তু দরকার পড়বে না, খুবই ভালো লাগে খেতে এই আচারটা। তো নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মূলো, গাজর আর কাঁচা লঙ্কা দিয়ে আচার। তো আমি এখানে গাজর নিয়েছি। তো দেখুন গাজরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। মূলোগুলোও আমি ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি মূলো আর গাজর এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আগেই ধুয়ে পরিষ্কার করে এগুলোকে ভালো করে মুছে নিয়েছি, একটা সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি যাতে কোনো রকম জল না থাকে। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম জল। এখন যে মূলো আর গাজরগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তো ভালো করে একটু মিশিয়ে দেব জলের সাথে, দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য আমি এগুলোকে একটু ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। তো জলটাকে একটু ভালো করে এরকমভাবে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে যাতে কোনো রকম জল না থাকে। জলটা এরকমভাবে একটু ঝেড়ে নিতে হবে। এখন উঠিয়ে একটা থালাতে রেখে দেব। তো এরকমভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। তো মনে রাখতে হবে বন্ধুরা, 2 মিনিটের বেশি কিন্তু এগুলোকে সিদ্ধ করবেন না। 2 মিনিটের বেশি সিদ্ধ করলে কিন্তু এগুলো পুরো তরকারির মতো হয়ে যাবে আর আচার মনে হবে না। তো 2 মিনিটের বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট জলের মধ্যে একটু ফুটিয়ে উঠিয়ে নিতে হবে। তো আমি একটা থালাতে রেখে দিলাম। এখন যে এক্সট্রা কিছু জল কিন্তু এগুলোতে থেকে যায়, এই জলগুলোকে আমি শুকিয়ে নেব। এখন ফ্যানের হাওয়াতে এগুলোকে আমি নিচে রেখে দেবো, ফ্যানের নিচে 20 মিনিটের জন্য। যে এক্সট্রা জলগুলো আছে সেগুলোকে শুকিয়ে নেব। এখন আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু একটু আমি 10 মিনিটের মতো রোদ্রে রেখে দিয়েছিলাম। এখন জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এখন যে নিচের যে ডাঁটটা আছে ওটাকে কিন্তু আমি ফেলে দেব। তো সবগুলো ডাঁট আমি ফেলে এরকমভাবে ফেলে দেব। তো আমি সবগুলো ফেলে দিয়েছি। এখন ওটাকে একটু সাইডে রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আমি একটা মশলা বানিয়ে নেব। এখন দিয়ে দিলাম 2 চামচ ধনে, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে, আর দিয়ে দিলাম 2 চামচ মৌরি, আর দিয়ে দিলাম 1 চামচ আজওয়াইন, আর দিয়ে দিলাম 2 চামচ 4 চামচের মতো সর্ষে, কালো সর্ষে। এখন সবগুলো ভালো করে একটু হালকা করে ভেজে নেব।
একটু লাল লাল করে ভেজে নেব। তো ওটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ এসেছে। এখন ওটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দেব। তো ওটাকে এখন ঠান্ডা করে নেব, ওটাকে একটু সাইডে রেখে দেব। এখন আমি চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন তেলটা যে আমি আচার বানাবো সেই তেলটা আমি ভালো করে গরম করে নেব। তো এখানে আমি ছোটো কাপ দিয়ে 1 কাপ সর্ষে তেল নিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। আর এদিকে কিন্তু যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন ওটাকে একটা জারে নিয়ে নেব, নিয়ে ওটাকে একটা পাউডার বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি একটা পাউডার বানিয়ে নিয়েছি। তো এরকম একটা দরদরে একটা পাউডার হবে। তো ওটাকে এখন একটা বাটিতে ঢেলে নেব। এখন কাঁচা লঙ্কাটাকে আমি কেটে নেব, ওটাকে সাইডে রেখে দেব। এখন কাঁচা লঙ্কাগুলোকে এরকমভাবে মাঝখান দিয়ে আমি ওটাকে দুভাগ করে নেব। তো এরকমভাবে আমি কাঁচা লঙ্কাগুলোকে সবগুলো কেটে নেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু আপনারা আচার বানিয়ে রেখে পুরো 3-4 মাস খেতে পারবেন, কোনো একদম খারাপ হবে না। রুটির সাথে পরোটার সাথেও কিন্তু খেতে পারবেন। তো আমার লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। এখন যে মূলো আর গাজরগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু পুরো শুকিয়ে গেছে, একদম কিন্তু জল নেই। এখন আমি আচারটা বানিয়ে নেব। এখানে একটা পাত্র নিয়েছি, এখন মূলো আর গাজরগুলো দিয়ে দেব। তো মূলো গাজরগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেই লঙ্কাগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেবো কিছু আদা। আদাগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, ওটা কিন্তু ঝাল হয় না, কালারের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর যে মশলাটা আমি পাউডার বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখন যে তেলটা গরম করে রেখেছিলাম সেই তেলটা কিন্তু আমি পুরো একদম গরম করে দিইনি, হালকা গরম ছিল, হালকা গরম অবস্থায় কিন্তু আমি ওটা দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য একটু হিং দিয়ে দেব, আর দিয়ে দেবো হাফ বাটির মতো ভিনিগার। দিয়ে ওটা ভালো করে মিশিয়ে নেব। তো ভিনিগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন থাকবে আর ওটা কিন্তু খারাপ হবে না। তো আপনারা যখনই মন চাইবে যে পরোটার সাথে রুটির সাথে আপনারা খেতে পারবেন। গরম গরম ভাত ডাল দিয়ে কিন্তু আচারটা খুবই ভালো লাগে খেতে বন্ধুরা। এখন দিয়ে দেবো লবণ। তো আমি 2 চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। তো মনে রাখতে হবে কাশ্মীরি রেড চিলি পাউডার কিন্তু দিবেন, দিলে কিন্তু ওটা ঝাল হবে না। নর্মাল লঙ্কা কিন্তু দিলে কম দিবেন, কিন্তু ওখানে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা কিন্তু এমনিতেই ঝাল থাকে, তো ওটা বুঝে একটু দিতে হবে। কাশ্মীর রেড চিলি পাউডার হলে 2-3 চামচ আপনারা দিতে পারেন, আর নর্মাল লঙ্কা হলে কিন্তু অল্প হাফ চামচ বা 1 চামচের মতো দিতে হবে। এখন আমি একটা বোতলে ঢেলে নেব। তো বোতলে ঢেলে এরকমভাবে আমি রেখে দেব। তো আমরা যে আচার বাজার থেকে কিনে আনি এগুলো বোতল আমাদের ঘরেই থাকে, তো আলাদা করে আর কেনার দরকার পড়ে না। তো এগুলোতেই রেখে দেব। তো এরকমভাবে বোতলে ভরে রেখে কিন্তু আমরা অনেক দিন খেতে পারবো। এখন একটা টিস্যু পেপার দিয়ে সাইডগুলো ভালো করে মুছে দেব। সাইডগুলো ভালো করে মুছে দিয়েছি। এখন মুখটা একটু বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর আচার হয়ে গেল বন্ধুরা। তো আমি আরও একটি ভরে নিয়েছি, ওটাও টিস্যু পেপার দিয়ে এরকমভাবে মুছে দেব। তো আমার 2 বোতল আচার হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর আচার হয়ে গেল। তো এরকমভাবে আচার বানিয়ে রেখে দিলে কিন্তু অনেক দিনই খাওয়া যাবে, খারাপও হবে না, অনেক দিন থাকবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।